পিতা মোহাম্মদ শফিউদ্দিন, বড়াইচর ইউনিয়ন। স্যার, আমি পল্লী বিদ্যুতে আবেদন করি। আবেদন করার পর করে আমি চারবার আবেদন করছি স্যার। আমার সংযোগটি দেয় নাই, বাতিল করে দিছে। পার্শ্ববর্তী যারা টাকা দিছে তাদের সংযোগ হয়েছে, আমার টাকা চাইছে, আমি টাকা দেইনি, আমার সংযোগ হয় নাই। এটুকুই আমার অভিযোগ।
এখানে এর জন্য আমরা পুরোটা দেখতে পারি নাই।
এই বাংলাদেশের মানুষ স্যার 22টা জায়গায় লঙ্ঘিত, আমরা পড়ছি বিভিন্ন জায়গায় 22টা জায়গায় লঙ্ঘিত, আমরা 23টা জায়গায় লঙ্ঘিত স্যার। 23টা জায়গায় লঙ্ঘিত। এক নাম্বার হলো স্যার, যে জায়গায় লঙ্ঘিত স্যার, এটা হলো ওই ভারতের কি, ভারতের হাতি। আর sir, sub registrar office sir, আটটা দলিল হয়েছে স্যার, আটটা দলিল, পর পর খালি দলিল হইতাছে, দলিল হইতাছে।
এই আটটা দলিল রেজিস্ট্রি করে দিয়েছেন ইনারা?
এই না, এই যে শেষ দলিলটা করছে ওই জন্যই।
আচ্ছা।
আমি বলছিলাম sir, sir, sub registrar sir, এনার সোর্স আছে, ইতিপূর্বে যতগুলো বলে গেছে স্যার, প্রত্যেকটা সেকশনে থানা কোন, পল্লী বিদ্যুৎ কোন, প্রত্যেকেরই সোর্স আছে, নিজেরা কোনো কাদা মাখে না স্যার। আমরা গ্রামের মানুষ দেখছি, বা আমার পুয়া মাছ, গতা মাছ, আপনারা অবগত আছেন, কাদার মধ্যে থাকে, কাদা লাগে না। ওনারা সরকারি যে উনি আছে, কাদা লাগায় না, এনারা ওনার সোর্স আছে, সোর্সের মাধ্যমে কাজ করে স্যার। এনারা যদি বলেন যে আউটডোরে আছে স্যার, আমি আজকে হয়তো বা পরে কথা বলতে পারবো না, আগামীকাল কি হবে তা জানি না। আজকে স্যার জমি 16 শতাংশ, দলিল হলো আটটা স্যার। এই আটটা দলিলের টাকাটা কই কারা পাইতাছে স্যার? প্রত্যেকটা দলিল, স্বাভাবিক দলিল হলো 2000, 5000, 7000, 10,000। অস্বাভাবিক দলিলগুলো নেয় 1 লাখ, 1.5 লাখ। এটা সাব রেজিস্ট্রার সরাসরি নেয়, সরাসরি সাব রেজিস্ট্রার ওনার কোনো গোষ্ঠী বাহিনী বানায়। এই বাহিনীর মাধ্যমে স্যার আমার নিঃস্ব করে ফেলাইছে। আমি স্যার শিক্ষিত মূর্খ, আমার জীবনে আমি দরখাস্ত বহুত জায়গা করেছি, আমার চাকরি হয় নাই স্যার। ওই যে বলছেন না, ঘুষ দেওয়া যা নেওয়া তা। স্যার, আসল কথাটা হলো, এই যে সিসিটিভি, সিসি ফুটেজ বিভিন্ন জায়গায় লাগা, টেবিলের নিচে লাগায় নাই একটাও, বাংলাদেশে একটাও টেবিলের নিচে লাগায় নাই। আমি স্যার বলতে চাই, আমরা আসলে স্বাধীনতা কতটুকু ভোগ করতেছি জানি না। স্বাধীনতার সময় আমার জন্ম হয় নাই, স্বাধীনতার পরে জন্ম হয়েছে। যদি স্বাধীনতার মধ্যে হইতো, আমি সবার বলতাম যে তোরা জীবন দিস না, জীবন দিলে বলবো, জীবন দিবি পরবর্তী তোরা তো থাকবি না, এই ঘুষখোরেরা দেশটা শেষ করে দিবা লাগবো। আমার আক্ষেপটা ওই জায়গায়, আমার আক্ষেপটা ওই জায়গায় যেখানে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে।
আচ্ছা,
স্যার।
স্যার, আমার এই 31 শতাংশ জমি স্যার খারিজ করছি স্যার, খারিজ আছে, দাখিলা কাটছি।
এই নীতিমালার সুস্পষ্ট আমাদের যে কমপ্লেইনটা আসছে টাকা নেওয়ার কথাটা, আপনার অন্তত এটা থেকে একটু পরিষ্কার হন।
আমার ডান সাইডে বসেন পিতা মৃত আবুল হাশেম, একটু চলে আসবেন।
ওখানে লেখা আছে কিনা যে ক্লিনিক আপনি বলছেন তো?
1 নভেম্বর থেকে শুরু হয়েছে, 2027 পর্যন্ত চলবে।
আমি তার কাছে প্রদান করি একটা চেকের বিনিময়ে, তো সেই চেকটা আমার সাথে মানে ভুয়া চেক দিছে, অন্য জনের চেক
দিয়েছে। তারা যদি চায় তাহলে টাকাগুলো তারা ফেরত নিতে পারবে।
তারিখ উল্লেখ করলে আমরা বুঝতে পারতাম যে
যেমন ইউনিয়নের কাজী
জমিটা আছে গত 4 বছর ধরে খাইতেছে স্যার।
জমি তল্লাশি করতে গেছি।
ও, তার মানে আপনার আগে যিনি মুরব্বী, এবার দাও 50,000 টাকা, তাহলে
স্যার, এখন এই বিষয়টা তো উনি
কোনো কারণে দলিলটা রেজিস্ট্রি হয়নি, না হওয়ার ফলে আমি চালানগুলো নিয়ে প্রথমে স্যার ব্যাংকে যাই।
তাই বললাম চলেন কি করে, আপনার যা বেতন তাতে তো আপনি এই স্টাইলে চলতে পারেন না, লাইফ স্টাইল তো অন্যরকম।
আমার আবার আমার হাজবেন্ডের বিবাহ কাবিন করে পরবর্তীতে আমার দুইটা বাচ্চা জানা সত্ত্বেও আরেকটা বিবাহ করা আমার হাজবেন্ডের। স্যার, আমি যখন জামালপুর অফিসে চাকরি করতো,
তারপরে ওই দালাল দমনের জন্য
স্যার যেটা বললেন যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে
এগুলোর মধ্যে একজন ড্রাইভার, যার ফলে রোগীরা, গরিব রোগীরা ময়মনসিংহ বা আদার্স মানে ঢাকা যেতে হলে সরকারিভাবে কোনো অ্যাম্বুলেন্স দিয়ে যেতে পারে না।
36-এর দাখিলা করে দিয়েছে স্যার। খাজনা স্যার এর আগে
খাজনা দাখিলা চাইতে দিবেন না কেন?
আমি সম্বন্ধে সবাই অবগত।
বিক্রয় চলছে, প্লট বিক্রয় চলছে।
বিক্রয় চলছে, আপনার কাঙ্ক্ষিত শহর শেরপুরের প্রাণকেন্দ্রে নিট আয়শা টাওয়ারে
1040 বর্গফুট থেকে 1200 বর্গফুট এর আপনার স্বপ্নের প্লট বিক্রয় চলছে।
অত্যাধুনিক এই অ্যাপার্টমেন্টে থাকছে লিফট, সিসি ক্যামেরা সহ আধুনিক সকল সুযোগ সুবিধা।
জেনারেটর, নগদ এবং সহজ কিস্তিতে বুকিং চলছে।
বুকিংয়ের জন্য হটলাইন 01711241684,
01979170158,
01964860623।